আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কিছুদিন পূর্বে আপনাদেরকে দুইটি 30 ঘোড়া মোটর দেখিয়েছিলাম। তো এর মধ্যে একটি মোটর বিক্রি হয়ে গিয়েছে। উক্ত মিল মালিক সাহেব আমার কাছ থেকে মোটরটি ক্রয় করেছেন, অরিজিনাল কয়েলে 30 ঘোড়া মোটর। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ডেলিভারি, 2 নম্বর হালার চলতেছে, চাল একদম পরিষ্কার। তো যারা অপর মোটরটি ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পৌঁছিয়ে দেওয়া হয়। তো আপনারা মোটরটি দেখতেই থাকুন। আজকে এই পর্যন্তই।